আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আমরা হাজির হয়েছি। গতকাল ঢাকা বনানী কড়াইল বস্তি আগুনে পুড়ে গিয়েছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি, বিকাল 5টায় আগুন লেগেছে এবং রাতের 11টা পর্যন্ত সে আগুন জ্বলছে ধাও ধাও করে, এবং অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষের এই মালামাল পুড়ে গিয়েছে এবং কয়েকজন শিশু বাচ্চা নিহত হয়েছেন এবং অনেক বাচ্চা হারিয়ে গেছেন এই কড়াইল বস্তি থেকে। আজকে আমরা হাজির হয়েছি, প্রিয় ভাইদের সাথে কথা বলবো। আমরা এখানে দেখতে পাচ্ছি খাবার দাবারের আয়োজন হইতেছে এই কড়াইল বস্তিবাসী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য, অসহায় মানুষের জন্য। আমরা যতটুকু জানতে পেরেছি, বিএনপি এবং আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে বিজেপি পার্টি, বিএনপি এবং বিজেপি পার্টির পক্ষ থেকে যৌথভাবে এখানে এই রান্নার আয়োজন করা হয়েছে। কড়াইল বস্তিবাসী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মুখে খাবার তুলে দিবেন তারা, সেই প্রত্যাশা রেখে আজকে আমরা তাদের সাথে কিছু কথা বলতে চাই। আপনারা শুনুন ধৈর্য ধরে।
চেয়ারম্যান মহোদয় মিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই তাৎক্ষণিক যখন ঘটনা শুনছে যে কড়াইল বস্তিতে আগুন ধরছে, তাৎক্ষণিক উনি চলে আসছে। এসে আমাদের এখানকার বনানী থানা প্লাস অন্য সমস্ত যত এলাকা জনগণ ছিল সকলকে উনি তাৎক্ষণিক দিক নির্দেশনা দিয়েছে যে সকলে যেন ঝাঁপাইয়া পড়ে, প্রত্যেক ঘর থেকে মালামাল বের করছে। এক্সট্রা লোকজন আমাদের সার্বক্ষণিক রাত্রে প্রায় 3টা থেকে 4টা পর্যন্ত কাজ করছে। প্লাস এর পাশাপাশি এখানকার বিএনপি যারা ছিল তাদের সাথে কথা বলছে, বলে উনি আজকে সকাল থেকে আমাদের এখানে 3 থেকে 4 হাজার মানুষের খাবারের যে আয়োজন চলতেছে, এটা অল্প কিছুক্ষণের ভিতরে আমরা বিতরণ করব।
সুখী টিভি, সুখী টিভি,
সুখী টিভি
টিভি
কত নম্বর চ্যানেল? চ্যানেলের নাম বললেন?
না,
সুখী টিভি দিলেই সার্চ দিলে আসবে।
মুখে কইলেই হবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই অবগত আছেন, গতকাল বিকাল 5টার সময় কড়াইল বস্তিতে আগুন লাগছে, তার ধারাবাহিকতায় চেয়ারম্যান মহোদয়, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান, বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই তাৎক্ষণিক ছুটে এসেছে, ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এছাড়া তিনি ক্ষয়ক্ষতির যে দৃশ্য সেটা দেখার জন্য সরাসরি আবার আসবেন, আমরা আশা করতে পারি। এছাড়া যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, অসহায়, যাদের ঘর বাড়ি পুড়ে গেছে, খাবার অনাহারে আছেন, তাদের জন্য আমরা ৩,০০০ ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে ৩,০০০ জনের, ৩ থেকে ৪,০০০ জনের যে খাবার আয়োজন সেটা চলতেছে, আমরা কিছুক্ষণের ভিতরে বিতরণ করব। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির যৌথ উদ্যোগে এই আয়োজন এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই সার্বক্ষণিক খোঁজখবর রাখতেছেন, তার প্রতিনিধি টিম আমাদের পাশে সার্বক্ষণিক, এবং তিনি আমাদেরকে নেতাকর্মীদের যে নির্দেশনা দিয়েছেন সার্বক্ষণিক এদিকে অবস্থান থাকার জন্য এবং যেখানে সমস্যা সেই সমস্যাগুলো তাদেরকে অবগত করার জন্য আমরা সেই কাজ করে যাচ্ছি। আমাদের নেতাকর্মী আমাদের সাথে আছে এবং কালকে রাত্রে থেকে আজ পর্যন্ত আমাদের নেতাকর্মী নির্ঘুম রাত্রে এবং সার্বক্ষণিক আমরা কাজ করতেছি। কড়াইল বস্তি মানুষকে যেভাবে আবার পুনর্গঠিত পূর্ণ ব্যবস্থাপনা সবকিছু আমরা করবো, এই আশাবাদ ব্যক্ত করতে পারি চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে। ধন্যবাদ। অসহায়দের পাশে আছে চেয়ারম্যান মহোদয় ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই, ঢাকা ১৭ আসনের আগামী দিনের অভিভাবক এবং সংসদ সদস্য প্রার্থী। আপনারা সবাই দোয়া করবেন।
আমরা আগামীকাল বিকাল ৫টার দিকে কড়াইল বস্তিতে আগুন লেগে ঘটনা শুনে আমরা সাথে সাথে আন্দালিব রহমান পার্থ ভাই নির্দেশ দিচ্ছে যত নেতাকর্মী যারা আছে ওয়ার্ড ইউনিট তারপরে থানা সবাই মিলে তাদের উপরে ঝেঁপে পড়ে। তাই আমরা সর্ব সময় আমরা কালকে ৫টার থেকে সর্বরাত সারা রাত আমরা তাদের পাশে আসছি, থাকবো ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত পুনর্বাসন না হবে ততদিন পর্যন্ত আমরা তাদের পাশে আছি। এমনকি তাদের আজকে আমরা সকালে নাস্তার আয়োজন, দুপুরে লাঞ্চ, আমরা ৪,০০০ লোকের খাবারের আয়োজন করছি। বিগত খাবারগুলো সামনের বেলাগুলো আমরা তাও দেওয়ার জন্য চেষ্টা করব। এমনকি আমরা আছি সর্বদাই আছি। আমাদের নেতাকর্মী যারা আছেন সবাই মাঠে ভলেন্টিয়ার হিসাবে কাজ করতেছে, গায়ে কাদামাটি লাগিয়ে তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দালিব রহমান পার্থ বিজেপি বাংলাদেশ পার্থ ভাই ধন্যবাদ। আর আমাদের পাশে আছে উনি থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই মিলে আমাদের সাথে থাকবেন একত্রভাবে।
আসসালামু আলাইকুম।
আর কেউ কথা বলবে?
না লাগবে না ভাই, ভাই আপনার কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্ন থাকলে বলতে পারেন, আমরা প্রশ্ন করতে পারবো।
তো আমরা যতটুকু জানতে পেরেছি কড়াইল বস্তিবাসীর জন্য যৌথভাবে বিএনপি এবং জাতীয় বিজেপি পার্টি ওনারা এই খাবারের আয়োজন করেছে। তো আমরা একটু জানতে পারি যে আপনারা কতগুলো মানুষের জন্য আজকে এই খাবারের আয়োজন করেছেন?
4000, 3 থেকে 4000,
3 থেকে 4 হাজার লোকের খাবার আয়োজন করেছেন। আর ঔষধপত্র, মেডিকেল
সকল কিছু অলরেডি
আমরা তিনটে সাবস্ক্রাইব কয়টা
পর্যায়ক্রমে আমরা
দেখলাম দুইদিনে মাহফিলের লাইভ বিজনেস আছে দুই দিনে লাইভ করতে
সবাইকে
নোয়াখালী টিভি আছে না? নোয়াখালী টিভি
আমরা কার্যক্রম শুরু করব এবং পাশাপাশি আমরা এদের যা কিছু
ওই সবচেয়ে ভালো সময় টিভি, সময় টিভি আর একটা
সময় টিভি এত ভালো, চ্যানেল 24, চ্যানেল
করার দরকার সার্বক্ষণিক সব কিছুই আমরা ইনশাআল্লাহ
আর
24।
তাদের যে আর্থিক সহযোগিতা এবং তাদের ঘর বাড়ি পুড়ে গিয়েছে, এর জন্য কোনো ব্যবস্থা আপনাদের দলের পক্ষ থেকে বা রাজনৈতিক কোনো সংস্থা থেকে মানে হবে কিনা, তারা কোনো কিছু পাবে কিনা, এরকম একটা।
সেটা
যাই হোক দেশবাসী, আমরা যতটুকু জানতে পারলাম তাদের খাবার দাবার এবং চিকিৎসা এবং আর্থিক সহযোগিতা তারা সকল কিছুই দিবে এই বাংলাদেশ বিজেপি পার্টি এবং বিএনপির পক্ষ থেকে তারা যেটি বলছে।
ভিডিও সব সে দেখে নাম।
তো আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই এই সমস্ত ভাইদেরকে এবং বিজেপি পার্টি এবং বিএনপিকে। আপনারা মানুষের পাশে থাকুন, মানুষের সেবা করুন, সে প্রত্যাশা রেখে আজকে আমি আমিনুল ইসলাম শেষ করছি সুখী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাউগড়া বাজার, মেলান্দহ, জামালপুর। আসসালামু আলাইকুম।